আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চালতার টক জাল মিষ্টি ভর্তা। আর আরও একটি সিক্রেট আজ শেয়ার করব আপনাদের সাথে, চালতার ভর্তার টেস্ট দ্বিগুণ বাড়ানোর একটা সিক্রেট বলে দিব আজ। আমি এখানে চালতা কুচি করে নিলাম, আগ থেকে কুচি করে রাখছি, এখন এক সাইড করে নিয়ে নিব। দিয়ে দিলাম একটা শুকনা মরিচ, দিয়ে দিলাম একটুখানি তেঁতুল, এখন দিয়ে দিব লবণ। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিব মরিচের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব চিনি। এখন সব কিছু ভালোভাবে ভেঙে মিক্স করে নিব সবগুলো উপাদান। দিয়ে দিব একটু সরিষার তেল। দিয়ে দিলাম সরিষার তেল। তেলের সাথে চিনি, লবণ, মরিচ, মরিচের গুঁড়া সব কিছু মিক্স করে নেব। এখন সব কিছু একসাথে মেখে নিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। কালার দেখি বোঝা যাচ্ছে অনেক মজা হবে ভর্তাটা। আর আপনাদের সাথে আমি কথা দিয়েছিলাম যে একটা সিক্রেট শেয়ার করব, চালি চালতার ভর্তার সিক্রেট শেয়ার করব বলছিলাম যে চালতার ভর্তাকে কিভাবে দ্বিগুণ স্বাদ আনা যায়। তো সেই সিক্রেটটা হচ্ছে চালতার ভর্তার সাথে যে কোনো একটু আচার মিক্স করে দিবেন। আমি এখানে আমার কাছে জলপাইয়ের আচার ছিল, তার জন্য জলপাইয়ের আচার অ্যাড করে দিচ্ছি। এখন আরেকটু মেখে নিব। দেখেন এখন কত সুন্দর একটা কালার আসছে, মনে হয় যেন সবগুলো ভর্তা আমি একাই খেতে পারবো। ভর্তাগুলো খাওয়ার পরেও হাত চেটে চুটে খেয়ে ফেলবো। কি লোভনীয় একটা কালার আসছে, তাই না? ভর্তা বানানো শেষ, খাওয়ার জন্য রেডি। এখন ট্রাই করব কেমন টেস্ট আসছে। এত উপকরণ দিয়ে ভর্তা বানালাম।
বিসমিল্লাহ। হুম, অনেক স্বাদ। সবগুলো আমি একাই খেয়ে ফেলবো। আপনারাও চাইলে আমার মতো ট্রাই করতে পারেন। অনেক সালতা আছে কষ, সেই সালতা দিয়ে ভর্তা বানালেও অনেক মজা হবে। আমার মতো ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।